মি, আমরা দুজন একসাথে পথ চলা শুরু করেছি। তো তারপর আমাকে বকো না একটুক্ষণ যে তুফানি raihan rafi, আমার হাত পা কাঁপছে, কারণ কালকে শুটিং এ যাচ্ছি, আজকে প্রেস কনফারেন্স, আজকে সবাই সবার দোয়া নিয়ে কালকে শুটিং এ যেতে পারছি, এটা এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, কারণ সবার দোয়া আসলে একটা কাজের জন্য কিংবা যে কোনো কিছুর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো thank you so much, thank you so much বঙ্গকে। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার সাথে প্রথম অনেক কাজের কথা হয়েছে, বাট সব মিলিয়ে আসলে কাজটা করে ওঠা হয়নি, বাট ফাইনালি এখন আমরা ব্ল্যাক মানি দিয়ে স্টার্ট করছি। আশা করছি বঙ্গের অনেক কাজে আমি থাকতে পারবো। এবং raihan rafi ভাইয়াকে নিয়ে কি বলবো, ওনাকে নিয়ে আর স্পেশালি কিছু বলার নেই। এক্সকিউজ মি, আমরা দুজন একসাথে পথ চলা শুরু করেছি, তো আমাকে নিয়ে, আমি তাকে নিয়ে বললে আসলে ইমোশনাল হয়ে পড়বো, কারণ আমরা একসাথে পোড়ামন টু দিয়ে, যেটা দিয়ে আপনি চমকে গিয়েছিলেন, পোড়ামন টু দিয়ে শুরু করেছি, দহন করলাম, এখন ওয়েব সিরিজ ব্ল্যাক মানি করছি। তো আশা করছি ভালো কিছু হবে, কারণ রাফি পূজার জুটি আসলে অনেকেই চাচ্ছিল যে অনেকদিন ধরে রাফির রাফির কাজ করছে না, রায়হান রাফির কাজ করছে না, কিংবা রাফি রায়হান রাফির কাজ করে ওঠা হচ্ছে না পূজার। তো অনেকদিন পর, অনেক বছর পর কাজ করছি, আমার হাত পা কাঁপছে, কারণ সেই পোড়ামন টু কত বছর আগে করেছি, নতুন ছিলাম, যেটা বুঝিয়েছে সেটা করেছি। এখন এখনকার যে raihan rafi, এখন যে তুফানি raihan rafi, তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হবে এখন আমি বুঝতে পারছি না, না জানি কত বকা খাই আমি শুটিং সেটে। প্লিজ তারপর আমাকে বকো না, একটু বুঝিয়ে বললো, আমি বাচ্চা মানুষ, ভালো করে ট্রাই করবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। দোয়া করবেন সবাই যাতে ব্ল্যাক মানি আসলে অনেক সুন্দর করে কাজটা করে এসে হোয়াইট করতে পারি। কি যেন বললো, কে বললো হোয়াইট করতে পারি না? খুব সুন্দর স্টোরি, আর raihan rafi স্টোরি নিয়ে কোনো কিছু বলার নেই আসলে ওরকম ভাবে। তো দোয়া করবেন সবাই যাতে কাজটা ভালো করে করে আসতে পারি এবং আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারি। That's it.